আপনি যদি এমবি সেভ করে রাখতে চাইছেন তাহলে ইউটিউবের মধ্যে এই সেটিংগুলো আপনি একবার চেঞ্জ করে দেন। হ্যাঁ, আমরা পকেট থেকে যে টাকা খরচা করে ইন্টারনেট প্যাকটি নিয়ে থাকি, দেখা যায় যে কিছুক্ষণ ইউটিউবে ভিডিও দেখার পরে আমাদের ফোনের এমবিটি শেষ হয়ে যায়। তো এরকম সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ ফিচার্সের কথা বলবো যে ফিচারগুলো ইউটিউবে আপডেট হওয়ার কারণে আমাদের ফোনের এমবিটি খুব তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। তো দেখুন, আপনি চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশনটি অন করে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন আর কমেন্টে লিখে দেবেন আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন। তো আপনি এমবি সেভ করার জন্য আপনার ফোনের যে ইউটিউব অ্যাপটি রয়েছে সেই ইউটিউব অ্যাপটিকে ওপেন করবেন। তো দেখুন, ইউটিউব অ্যাপটি যখনই ওপেন করবেন আপনারা স্ক্রল করতে থাকবেন আর ইউটিউবের ব্যাকগ্রাউন্ডে এরকম ভিডিওটি অটোমেটিক প্লে হয়ে যাবে। আপনাদের সাউন্ড আসবে না, কিন্তু ভিডিওটি অটোমেটিক চলতে থাকবে, যার ফলে কি হবে, আমাদের ফোনের ইন্টারনেটটি অনেকটাই খরচ হবে। আপনি কি করবেন, এই সেটিংটিকে বন্ধ করবেন। এই সেটিংটিকে বন্ধ করার পর আরও অনেক রকম সেটিং রয়েছে, সেই সেটিংগুলোকে আপনাদের বন্ধ করতে হবে। দেখুন, ব্যাকগ্রাউন্ডে যদি ভিডিওটি অটোমেটিক চলতে থাকে তো আমাদের ফোনের এমবিটি অনেকটাই খরচা হবে। আপনি এই সেটিংটিকে বন্ধ করার জন্য আপনি এই যে প্রোফাইলের লোগো রয়েছে, এই প্রোফাইলের লোগোর মধ্যে একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনারা এরকম ইন্টারফেসে চলে আসবে। আপনারা কি করবেন, এই যে উপরে রয়েছে সেটিং, এই সেটিংয়ের মধ্যে একবার ক্লিক করবেন। তো দেখুন, সেটিংয়ে যখনই ক্লিক করবেন আপনারা ফার্স্ট সেটিংটি পাবেন, যেটি হচ্ছে জেনারেল সেটিং। হ্যাঁ, এই জেনারেল সেটিংয়ের মধ্যে আপনি একবার ক্লিক করবেন। তো জেনারেল সেটিংয়ে ক্লিক করার পর এই জায়গাটা একটি সেটিং পাবেন, দেখবেন প্লে ব্যাক অ্যান্ড ফিড, এই সেটিংটার মধ্যে আপনারা ক্লিক করবেন। দেখুন, এই জায়গাটায় রয়েছে অলওয়েজ অন, এই অলওয়েজ অনটিকে আপনারা এটিকে অফ করে দেবেন। যখনই অফ করে দেবেন ব্যাক করবেন। ব্যাক করার পরে দেখবেন যে আপনাদের ফোনের এই যে ব্যাকগ্রাউন্ডে স্ক্রল করতে থাকছেন, সেই স্ক্রল করার সময় যে ভিডিওটি অটোমেটিক প্লে হয়ে যেতেছিল সেই সমস্যাটি সমাধান এখান থেকে হয়ে যাবে, যার ফলে আমাদের ফোনের এমবিটি অনেক সময় ধরে আমরা ব্যবহার করতে পারি। এবার দেখুন, ইউটিউবে শর্ট ভিডিও বা লং ভিডিও যেটি দেখি না কেন, দেখার সময় দেখা যায় যে আমাদের ফোনের এমবিটি আরও অনেক দ্রুত পরিমাণে শেষ হতে থাকে। তো এরকম সমস্যা হয়ে থাকলে আপনি কি করবেন, যে কোনো ভিডিওর মধ্যে একবার ক্লিক করবেন। তো ভিডিওর মধ্যে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, ভিডিওটি চলতে থাকবে, আপনার ভিডিওটিকে পজ করে দেবেন। পজ করে দেওয়ার পর আপনার এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে সেটিংয়ের আইকন রয়েছে, এই সেটিংয়ের আইকনের মধ্যে একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে কোয়ালিটি, কোয়ালিটির মধ্যে ক্লিক করবেন, এখানে দেখতে পাবেন এই যে অটো রিকমেন্ডেড রয়েছে। এই অটো রিকমেন্ডেড থেকে আপনারা কি করবেন, ডেটা সেভারের মধ্যে এনে সেট করে দেবেন। যখনই ডেটা সেভারের মধ্যে এনে সেট করে দেবেন, দেখবেন আপনাদের ফোনের যত খুশি ভিডিও দেখুন, যত খুশি শর্ট দেখুন, আপনাদের ফোনের এমবিটি অনেক দ্রুত পরিমাণে শেষ আর হবে না। 1 জিবি বা 1.5 জিবি যেটি থাক সেটি দিয়ে আপনারা সারা দিন রাত ব্যবহার করবেন, আপনাদের ফোনের এমবি শেষ হওয়ার নাম নেবে না। তো এই দুটি সেটিং করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনারা আরেকবার আপনাদের প্রোফাইলের আইকনের মধ্যে ক্লিক করবেন। এই জায়গাটায় ক্লিক করার পর উপরে আপনারা একবার সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এই জায়গাটা পেয়ে যাবেন এই যে ডেটা সেভিং, এই ডেটা সেভিং এর মধ্যে ক্লিক করে আমি আগে থেকে অন করে রেখেছি, দেখুন ডেটা সেভিং মোডটি আপনারা অন করে দেবেন। আপনাদের কি থাকবে, এখানে রিডার্স ভিডিও কোয়ালিটির মধ্যে টিক থাকবে এই জায়গাটা, ঠিক আছে। তো এই জায়গাটায় যখনই টিক থাকবে আপনারা এটিকে কখনোই রাখবেন না। দেখবেন যখনই আপনারা এই যে ডেটা সেভিং মোডটি অন করে দেবেন আপনাদের এমবি অনেকটাই সেভ করে রাখতে পারবেন।
তারপর দেখুন, আমরা ইউটিউবটি যখন ব্যবহার করছি তখন তো আমাদের ফোনের এমবিটি শেষ করবে, কিন্তু বাকি সময়ও আমাদের ফোনের এমবিটি শেষ করছে, কারণ আমাদের ইউটিউব অ্যাপ্লিকেশনটি ব্যাকগ্রাউন্ডে চলতে থাকছে। তাই সেই সেটিংটি বন্ধ করার জন্য আপনি কি করবেন, আপনি এখান থেকে সোজা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনাদের ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে একবার লং প্রেস করে রাখবেন। একটু সময় ধরে ধরে রাখলে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি অ্যাপ ইনফো বলে একটি সেটিং রয়েছে, যেটি I button বলি, সেই অ্যাপ ইনফোর মধ্যে আপনারা ক্লিক করেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে একটি কাজ করবেন, যেটি হচ্ছে আপনাদের এই যে ডেটা ইউজেসের মধ্যে, তো এই ডেটা ইউজেস সেটিংটার মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা কি করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ডেটা, এই ব্যাকগ্রাউন্ড ডেটাটি অন থাকার কারণে আমাদের ফোনের এই যে ইউটিউব অ্যাপ্লিকেশনটি আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে রান করছে বা ব্যবহার হচ্ছে, যার ফলে আমাদের ফোনের এমবির উপর অনেকটা প্রেসার পড়ছে বা ব্যাটারির উপর প্রেসার পড়ছে। তো এখানে আসার পর আপনি কি করবেন, এই যে ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করে দেবেন। যখনই অফ করবেন ওকে আসবে, ওকে করে দেবেন। তাহলে কি হবে, ব্যাকগ্রাউন্ডে ইউটিউব অ্যাপ্লিকেশনটি ব্যবহার হবে না এবং ইন্টারনেটটি অন থাকার কারণে আমাদের ফোনের এমবিটি শেষ হবে না। তো আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।